নমস্কার বন্ধুরা, Ghorkonnaর আরও একটি নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিওটি। আমি চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটি সহজ এবং নতুন রেসিপি নিয়ে। আজকে আমি যেটি বানাবো সেটা কিন্তু প্রত্যেকেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। রেসিপিটি বানানোর জন্য আমি কিছুটা ছানা কাটিয়ে রেখে নিয়েছিলাম। তো এবার এই ছানার সঙ্গে দু চামচ গুঁড়ো দুধ ও দু চামচ সুজি মিশিয়ে তার সাথে পরিমাণ মতো লবণ এবং এক চিমটি খাওয়া সোডা মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। মিষ্টি তো কম বেশি সকলেরই প্রিয় জিনিস। আজকে আমি বানাবো সবার প্রিয় মিষ্টি ল্যাংচা। আমার এই রেসিপির জন্য বেশি কিছু লাগবে না। আপনারা প্লিজ আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটি কিন্তু পাঁচ থেকে দশ মিনিট ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো মাখা আমার হয়ে গেছে। এবার আমার এটি ডো তৈরি করে নিই। ডোটি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে অন্য একটি কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে চিনি ঢেলে দিচ্ছি। চিনিটা নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গুলিয়ে যাচ্ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা ও গোটা এলাচ দুটো ফেটিয়ে দিয়ে দেব। এবার রসটিকে ভালো করে ফুটতে দেব। মিষ্টির রসটি আমার তৈরি হয়ে গেছে। এবার এটিকে রেখে দেব। অন্যদিকে ঢাকা তুলে আগের থেকে করে রাখা ডোটিকে আবার কিছুক্ষণ ভালো করে মাখিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এক একটি লেচি থেকে এবার ল্যাংচা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা এটি বাড়িতে ট্রাই করতে পারো, খুবই সুস্বাদু এবং খুবই নরম ও তুলতুলে হবে। ল্যাংচাগুলি গড়া আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে তেল দিয়ে আমি ল্যাংচাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। কড়াইয়ের তেল কিন্তু আমি বেশি গরম করিনি। তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ল্যাংচার উপরটা পুড়ে যাবে। তো সেই কারণে কম গরম তেলের মধ্যেই আমি ল্যাংচাগুলো ছেড়ে দিয়েছি। এবার এপিট ওপিট নেড়ে ভালো করে হালকা বাদামি বর্ণ করে ভেজে নেব। এবার দেখো ল্যাংচাগুলি আমার ভাজা হয়ে গেছে। তোমরা যারা এর থেকেও গাঢ় কালার আনতে চাও তারা আরেকটুক্ষণ তেলের মধ্যে রাখতে পারো। তো এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ল্যাংচা ভাজা আমার হয়ে গেছে। এবার তুলে আগের থেকে করে রাখা রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো রসের মধ্যে ডুবিয়ে আমি চাপা দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেম অন করে ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নাও আমার নরম ও তুলতুলে ল্যাংচা তৈরি হয়ে গেছে।